দেখেন ভিউয়ার্স, দেখেন এগুলো হচ্ছে জার্মান সিলভারের আপনার সুন্দর সেট, জার্মান শো করে হবে। দেখেন এই মালাটার দামও তিনশো করে হবে।
তিনশো টাকা,
এটা হচ্ছে ব্ল্যাক। এটা দেখেন, এটা হচ্ছে আপনার সীতাহারটা আকিকের না, এখানে রাখেন, এই সাইডে রাখেন।
চারশো টাকা। হ্যাঁ, একের ভিতরে।
আবার হচ্ছে সাউথ ইন্ডিয়ানের মধ্যে দুই লেয়ারে, এটা দাম।
এটা পাঁচশো টাকা।
এটা হচ্ছে মালা, ওয়াও, দেখেন মালাগুলো কত সুন্দর। তো এটা এই যে দেখেন, এই দুটো দেখেন,
এটা আছে,
দেখেন কি সুন্দর জার্মান সিলভারের মধ্যে।
এগুলো জার্মান সিলভার, এটা চারশো টাকা, এটা চারশো পঞ্চাশ।
দেখেন দাম।
এটা আছে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন এত এত সেট নিয়ে এসেছি আপনাদের জন্য আজকে আমরা মেহের কসমেটিক্স থেকে। একদম হচ্ছে রিজনেবলে পেয়ে যাবেন এগুলো, কিন্তু একদম মেলা অফারে যাবে, ঠিক আছে? একদম চকার সেট মেলা অফারে পেয়ে যাবেন মেহের কসমেটিক্স থেকে। ওনাদের অনলাইন নাম্বার থাকবে এটা, ঠিক আছে? এটা ওনাদের ওই যে বাহিরের সাইডের যেই ইটা আছে না দোকানটা ওনাদের, এই যে আমরা ওনাদের সেই বাহিরের সাইডের প্রোডাক্টগুলো ভিতরে এনে দেখাচ্ছি, ঠিক আছে? ভাইয়ার এখানে কিন্তু ভাইয়ারকে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু উনি এখানে বসেন, এখানে এই যে ব্যাগ ট্যাগ হাবিজাবি আছে। এই যে আমরা ভিতর থেকে বসে দেখাচ্ছি সেটগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে একদম ছোট ছোট পার্ল, এটাকে রাইস পার্ল বলে না, না কি জান, কুন্দন পার্ল বলে।
হ্যাঁ, এটা কুন্দন পাল, কুন্দনের ভিতরে
আচ্ছা দেখেন কি সুন্দর একটা চকার, দেখেন এগুলো পেয়ে যাবেন আপনারা কততে ভাইয়া?
তিনশো পঞ্চাশ।
সেট তিনশো পঞ্চাশ সেট। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
এটাও তিনশো পঞ্চাশ,
এটাও তিনশো পঞ্চাশ, কুন্দনের সেট এগুলো, এটাও তিনশো পঞ্চাশ টাকায় পাবেন, ঠিক আছে?
এটাও তিনশো পঞ্চাশ।
যার যার ভাল লাগবে ভিউয়ার্স, দেরি কিন্তু করা যাবে না একদম। ওয়াও, দেখেন এটা, এটাকে ই বলে, অ্যান্টিক বলে, তাই না?
এটা কালার আছে তিনটা কালার, একটা সিলভার, এটা অ্যান্টিক, অ্যান্টিকের ভিতরে, এটা হলো মাল্টি অ্যান্টিক।
মাশাল্লাহ, Multi antique. কত রাখছেন মাল্টি অ্যান্টিক?
এগুলো দুশো পঞ্চাশ করে, এটাও দুশো পঞ্চাশ,
এটা দুইশো পঞ্চাশ, আর এটাও দুইশো পঞ্চাশ। আচ্ছা এটাও দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সুন্দর মাশাল্লাহ।
এটাও দুশো পঞ্চাশ করে। কালার এগুলা,
এটা দেখেন, ওকে, এগুলো চারশো করে, তাই না?
এটা হলো চারশো টাকা,
আচ্ছা এগুলো হচ্ছে চারশো করে, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
চারশো, এটা চারশো।
এটা হচ্ছে সুন্দর চকার, দেখেন এগুলো চারশো, এগুলোর অনেক কালার হবে।
এগুলা কালার আছে,
আপাতত আমরা কিছু দেখিয়ে দিব যেটা যে যে কটা সম্ভব চারশো, ঠিক।
এটা চারশো। জার্মান সিলভার অক্সি কালার, এটা দুল নাই,
অ্যান্টিকের জার্মান সিলভার, হ্যাঁ ওই যে ঝুমকা ডিজাইন যেটা, তাই না?
এটা
এই যে ঝুমকার মতো ডিজাইন, এই যে দেখেন কত থাকছে, দুইশো পঞ্চাশ করে।
এটা দুশো পঞ্চাশ, দুইটা কালার,
এগুলো দুল নেই, দুটা কালার হবে।
দুইটা।
এই যে দেখেন এটার কালার হবে দুইটা, অক্সি আর এটা হচ্ছে সিলভার।
এটা অক্সি কালার সিলভার, এটা তিনশো টাকা, তিনশো।
এটার প্রাইস হবে তিনশো টাকা, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন আকিকের না, এখানে রাখেন, এই সাইডে রাখেন।
এটা আছে চারশো টাকা, হ্যাঁ, একের ভিতরে
আকিকের এগুলোর দাম হবে চারশো করে, দাম থাকছে চারশো করে আকিকের এগুলো।
চারশো, চারশো টাকা।
হ্যাঁ
এটা চোকার,
এটা চোকার, এই দেখেন চোকার। এটা দেখেন ক্রিস্টালের ভিতরে মাল্টি কালার, ওকে পাঁচ ছয়টা কালার হবে, ঠিক আছে।
এটা হলো ক্রিস্টালের ভিতরে মাল্টি কালার আছে, কালার সেটা পাঁচশো টাকা কালার,
এটা হচ্ছে মালা, ওয়াও, দেখেন মালাগুলো কত সুন্দর। তো এটা হচ্ছে আপনার হোয়াইট, এটা ব্ল্যাক মালার, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, ঠিক আছে। প্রাইস কত রাখছেন মালার?
দাম তিনশো টাকা।
তিনশো করে। আচ্ছা, এই মালাগুলোর দাম তিনশো করে রাখা হচ্ছে।
এটা তিনশো টাকা,
আচ্ছা, এই মালাটার দামও তিনশো করে হবে। দেখেন এই মালাটার দামও তিনশো করে হবে।
তিনশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা সুন্দর একটা সাদা দেখেন, আর এটা হচ্ছে আপনার রানী গোলাপি মালা, ঠিক আছে।
এটা সাদা, এটা রানী গোলাপি,
অনেক দারুণ মাশাআল্লাহ। প্রাইস থাকছে তিনশো টাকা।
তিনশো টাকা। কুন্দনের চোকার, এটা তিনশো টাকা,
কুন্দনের একটা হচ্ছে মাল্টি কালার আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে তিনশো করে, ছোট ছোট কানের দুল আছে সাথে।
এটা তিনশো টাকা। এবার একটা সীতা
দেখেন ভিউয়ার্স, দেখেন এগুলো হচ্ছে জার্মান সিলভারের আপনার সুন্দর সেট, জার্মান সিলভারের। এটা হচ্ছে কানের দুল, এটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত রাখছেন এগুলো?
তিনশো পঞ্চাশ আছে, দুইটা কালার, সিলভার অক্সি, অক্সি তিনশো টাকা।
তিনশো পঞ্চাশ করে। এই দেখেন এটা দুটি কালার হবে, সিলভার আর এটা হচ্ছে অক্সি। প্রাইস থাকছে তিনশো টাকা। বাহ, এই দুটো দেখেন,
এটা আছে,
দেখেন কি সুন্দর জার্মান সিলভারের মধ্যে।
এগুলো জার্মান সিলভার, এটা চারশো টাকা।
এটা হচ্ছে আপনার কানের দুল, আর এটা হচ্ছে গলার চোকার সেটটা, খুব প্রিটি কিন্তু দেখতে।
চোকার,
এই যে দেখেন চারশো করে হচ্ছে এটার দাম।
এটা চারশো টাকা।
কুন্দনের চকার, এই যে দেখেন
এটা মাল্টি কালার আছে,
এটা মাল্টি কালার আর এটা হচ্ছে গ্রিনের মধ্যে থাকছে। কত রাখছেন?
এটা চারশো,
চারশো। এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে একটু পার্টি ওয়্যার, ঠিক আছে, পার্টি ওয়্যার। এটা দেখেন এটাও চারশো টাকা হবে।
এটা চারশো,
এই যে দেখেন এটা হচ্ছে আকিকের, হ্যাঁ আকিকের দুটি কালার, প্রাইস থাকছে চারশো করে, ঠিক আছে।
চারশো টাকা। এই একটা আছে এগুলো, এটা চারশো।
এটা দেখেন এটাও চকার সুন্দর, এটাও চকার, চারশো করে হচ্ছে।
আর দুইটা আছে, এগুলো চোকার,
এটা দেখেন সুন্দর আপনার হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা দেখেন চারশো করে হচ্ছে।
এটা চারশো টাকা,
দেখেন এটা ডিজাইনটা তিনটা তিন পাথর, দেখেন খুব সুন্দর, কানের দুলটা নীল এসেছে আপনার। এটা দেখেন এটা হচ্ছে আপনার সীতাহারটা, মাল্টি কালারের মধ্যে, নিচে এরকম স্টো মানে ঝুমকা আছে। কত রাখছেন এটা ভাইয়া?
সাড়ে তিনশো টাকা। এটা
সাড়ে তিনশো টাকা এটা পেয়ে যাচ্ছেন অনলি অন। এটা দেখেন ভিউয়ার্স, ওয়াও, দেখতে পাচ্ছেন এটা কালার দুইটা, এটা একটা কালার, ঠিক আছে, এটা একটা কালার অক্সি কালার, এটা হচ্ছে অক্সি আর এটা হচ্ছে সিলভার।
সিলভার কালার, এটা অক্সি কালার,
এই যে দেখেন নিচের দিকটা দেখলে বোঝা যায়। এই সেটগুলোর প্রাইস কত হচ্ছে?
সাড়ে তিনশো করে,
আচ্ছা, মাত্র সাড়ে তিনশো টাকায় এই সুন্দর সেটগুলো পেয়ে যাচ্ছে। এগুলোর কালার হয়ে যাবে ভিউয়ার্স, এই যে দেখেন চারশো করে রাখা হবে, ঠিক আছে।
এগুলো চারশো করে,
এই দেখেন এটার আরো দুইটা কালার হবে, চারশো টাকা, ঠিক আছে।
চারশো। আছে বড় পুঁতি, এটা চারশো পঞ্চাশ করে,
এটা দেখেন সুন্দর চিকন পার্লের চারশো পঞ্চাশ করে হবে এগুলোর প্রাইস।
পঞ্চাশ।
এটা দেখেন
এগুলো তিনশো পঞ্চাশ করে,
অক্সি, এগুলো তিনশো পঞ্চাশ করে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, তিনশো পঞ্চাশ হবে দাম, ঠিক আছে রাখেন।
তিনশো পঞ্চাশ করে।
এগুলো হচ্ছে সাউথ ইন্ডিয়ান সেট, খুবই রিজনেবলে পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এগুলো।
এগুলো চারশো পঞ্চাশ করে,
এগুলোর কালার এবং ডিজাইন হবে, এই যে দেখেন চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটা আবার হচ্ছে সাউথ ইন্ডিয়ানের মধ্যে দুই লেয়ারে, এটা দাম হবে পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
দুই লেয়ারে এটা দাম হবে পাঁচশো। এই দেখেন এখানে অনেক মালা টালা আছে।
এগুলো পাগলা মালা, এগুলা পাগলা মালা ইন্ডিয়ান।
কি মালা? পাগলা মালা?
হ্যাঁ হ্যাঁ,
ও মাই গড, আমি তো নামই শুনি নেই। এটার নাম নাকি পাগলা মালা, সুন্দর লাগছে কিন্তু।
চারশো করে। এগুলা ইন্ডিয়ান জয়পুরি।
এগুলো তো সামনে ভ্যালেন্টাইন আছে, তারপর হচ্ছে আপনার বসন্ত আছে, এগুলোতে পরা যায় না, বিভিন্ন শাড়ির সাথে সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সব সাথে যাবে চারশো করে।
চারশো করে রাখা হবে পাগলা মালাগুলো, ঠিক আছে। এই যে দেখেন পাগলা মালা চারশো, ঠিক আছে।
উস্তাদ পানি একটু দেন তো উস্তাদ।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে, সুন্দর আপনার পেন্ডেন্ট সেট। এটা কত রাখছেন?
এটা সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এটা হবে সাড়ে তিনশো। এটা হচ্ছে পার্লের মালা আপনার, এই যে দেখেন আকিকে স্টোন দিয়ে এই যে এরকম পার্লের লং আপনার হচ্ছে মালা, সিদা হিজাবি হার শাড়ির সাথে পরার জন্য। প্রাইস থাকছে চারশো পঞ্চাশ।
টাসেল আছে চারশো পঞ্চাশ।
ওকে, এই যে এই টাইপের কিন্তু অনেকগুলো আছে, এই যে দেখেন
এটা চারশো পঞ্চাশ আছে, এটা সাড়ে তিনশো টাকা।
দাম থাকছে চারশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, ঠিক আছে, এটা হবে সাড়ে তিনশো টাকা। এটা দেখেন,
এগুলো পাঁচশো করে।
এটা হবে পাঁচশো করে, ঠিক আছে। ওকে, এই দেখেন এটা তো সুন্দর, দেখেন এটার ভিতরের ইটা, মানে এটা এটা মুভ হচ্ছে আপনার।
এটা পাঁচশো,
এটা কত?
এটা পাঁচশো,
পাঁচশো এটা, ঠিক আছে। এই যে দেখেন সাউথ ইন্ডিয়ান আপনার হচ্ছে choker set, south Indian choker set. এই যে দেখেন এগুলো পাঁচশো করে না চকারগুলো?
এটা পাঁচশো। হুম, এটা একটু গর্জিয়াসটা তো, তার জন্য একটু দাম বেশি।
এই দেখেন gorgeous, right, south Indian choker পাঁচশো করে হবে। এটা দেখেন, এই জিনিসটাও কিন্তু সুন্দর, এটা চারশো করে না?
এগুলো চারশো করে। হুম,
আচ্ছা ঠিক আছে। এখানে কালার দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর কালার দেখেন, একদম মেলা অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স চারশো টাকায়, ঠিক আছে। এই এই যে দেখেন মাশাআল্লাহ, দাম থাকছে চারশো টাকা।
এটা চারশো।
ভিউয়ার্স এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন হৃদয় ভাইয়ার সাথে, ওনার দোকানটা কিন্তু আমি হচ্ছে মানে দেখিয়ে দিয়েছি। তো হৃদয় ভাইয়ার এটা অনলাইন নাম্বার, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে ফেলবেন, যোগাযোগ।